হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন গেছিলাম একটা ক্যাফেতে, যদিও প্ল্যানটা একদম হঠাৎ করেই হয়েছে। যেমন ধরো সন্ধ্যা 7:30টায় প্ল্যান হলো, আর হঠাৎ করেই ফুল রেডি হয়ে 8:30টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর ক্যাফেতে আগে থেকেই দাদা আর বৌদি ওয়েট করছিল, তারপর আমরাও পৌঁছে গেছি। আর ক্যাফেটার নাম ছিল কুড়ে ঘর। এখানে ফার্স্টেই আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে পনির স্যাটে। মালাই cha অর্ডার করা হয়েছিল, কিন্তু সেটা তখন অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমাদের প্লেন cha নেওয়া হয়েছিল। আর তোমরা তো জানোই আমরা যেখানেই যাই cha আমরা ট্রাই করেই করি, সেটা একের থেকে দু কাপও হয়ে যেতে পারে, তবে উইদাউট cha আমাদের চলে না। আর নেওয়া হয়েছিল চিকেন পপকর্ন আর চিকেন চিজি ফিঙ্গার। সব কিছুর টেস্ট মোটামুটি ভালোই ছিল, তবে চাটা অতটা টেস্টি হয়নি। আর সব থেকে বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে পনির স্যাটে, ওটা খুব সুন্দর বানিয়েছিল। আর এখানে আমরা অনেক গল্পও করছিলাম, বেশ ভালো লাগছিল। আমাদের দার্জিলিং ট্রিপের কথা হচ্ছিল, যেখানে দাদাদেরও যাওয়ার কথা ছিল। তো হঠাৎ দাদা ছুটি পায়নি জন্য যেতে পারেনি, তার জন্য আমরা গেছিলাম। আর তাছাড়াও দার্জিলিংয়ের ভিডিও তো তোমরা দেখেছো, যদি না দেখে থাকো আমার প্রোফাইলটা একবার চেক করে নিও। আর হ্যাঁ, দাদা বলতে এখানে ওর মাসির ছেলে, আর আমার পাশে যে বসে আছে ওর নাম সুমি, মানে দাদার বউ। তবে ও এত মিষ্টি আর ওর হাসলে এত কিউট লাগে, ভীষণ মিষ্টি মেয়ে। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। প্রথমে একটু ঝোড়ো হাওয়া হচ্ছিল, ভাবছিলাম বৃষ্টিটা তেমন হবে না, তবে হট করে কেমন যেন জোরে বৃষ্টি চলে এলো। যদিও বৃষ্টি আসার পর পরিবেশটা এত ভালো লাগছিল সেটা তোমরা দেখেও বুঝতে পারবে। তবে এই বৃষ্টি দেখে আমার ভিজতে ভীষণ ইচ্ছে করছিল। আমার মতো তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে পছন্দ করো সেটা কমেন্ট করে জানিও। আর এখান থেকে কোনো রকমভাবে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা চায়ের দোকানে, কারণ যারা যারা আছি প্রত্যেকেই cha পছন্দ করি। তাই তখন cha খেয়ে একদমই ভালো লাগেনি, তাই জন্য আর এক কাপ cha সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে ও পিৎজা অর্ডার করেছিল, যেটা চায়ের দোকানেই ডেলিভারি দিয়ে গেছিলো। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল সেই জন্য পিৎজাটা আসতেও একটু সময় লেগে গেছিলো, তাই আমরা চায়ের দোকানেই ওয়েট করছিলাম। তারপর দেখতেই পাচ্ছ পিৎজাটাও চলে এসেছে। আর পিৎজাটা এমন করে খুলছি যেন এক প্রকার যুদ্ধ চলছে, কারণ আমি খুলতে পারছিলাম না। আর ওদিকে বলছে পিৎজা ঘেটে পুরো ঘ হয়ে গেল, ওটা আর খাওয়া যাবে না। সে যাই হোক, অনেক যুদ্ধ টুদ্ধ করে অনেক চেষ্টা করে ফাইনালি পিৎজার বক্স এবার খুলতে পেরেছি। তবে খোলার পর দেখছি যে না, একদমই ঘেটে ঘ হয়নি, পিৎজাটা পুরোপুরিই ঠিক ছিল। আর এত বৃষ্টির মধ্যে যে এসে ডেলিভারি দিয়ে গেল, এটাই অনেক। আর এটা ছিল পনির পিৎজা, যেটা এক্সট্রা চিজ দেওয়া ছিল। বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আর আমরা চারজন মিলে গাড়ির মধ্যে গরম গরম পিৎজা খাচ্ছি। ব্যাপারটা দারুণ না? আমাদেরও ভীষণই ভালো লেগেছে। আর এদিকে আমি আর সুমি পিৎজা নিয়ে টানাটানি করছি, কারণ চিজটা যেন সুতোর মতো বেরোয় সেই জন্য, কিন্তু সেটা আর হলো না। আর এদিকে গল্পে গল্পে অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি রাত 11:30 তখন। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যেও কিন্তু। আজকের মতো এই পর্যন্ত, বাই।